দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি একদম ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড এবং হাসারা, আর এই হাসারা থেকে আমাদের ওই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ এক্সপ্রেস, এটা হচ্ছে গিয়া নিমতলি। নিমতলির খুব কাছাকাছি আমরা দাঁড়িয়ে আছি এবং আমাদের এখানে আছে অনেকগুলি প্রজেক্ট এবং ঢাকা থেকে ঢাকা গুলিস্তান, ঢাকা পোস্তগোলা, তারপরে বিভিন্ন যেই কাউন্টারগুলো আছে সেখান থেকে আমাদের এখানে আসতে লাগবে হয়তোবা পনেরো থেকে মাত্র বিশ মিনিটে। দর্শক, এত সুন্দর একটি জায়গায়, এত সুন্দর হাইওয়ে রোড দিয়ে আমরা এখন নিয়ে যাবো আপনাদের কাছে কাঙ্ক্ষিত জায়গায়। দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। দেখতে দেখতে ভালো লেগে গেলেই আপনাদের স্বপ্নের বাড়ি আপনারা খুঁজে নেবেন। তো চলুন আমরা কাঙ্ক্ষিত জায়গায় যাব। এই রোডটি দিয়েই, এখান দিয়ে শাখা রোডটি চলে গিয়েছে, এই শাখা রোড দিয়েই আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব। প্রিয় দর্শক, আমরা যেতে যেতেই আমাদের অল্প একটু আসার পরে আমাদের সামনে পড়লো বিশাল বড় আকারের মসজিদ এবং মাদ্রাসা। অসাধারণ একটি জায়গা, আপনারা জানেন হাসারা নিমতলির কাছাকাছি, এটা একটা প্রপার এলাকা। তো এখানে মসজিদ আছে পূর্ব হাসারা বাইতুন নূর শাহ জামে মসজিদ। আমরা এই মসজিদ এবং মাদ্রাসার পাশ কেটে আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব। তো চলুন আপনাদেরকে এখন মূল কাঙ্ক্ষিত জায়গায় আমরা নিয়ে যাই, আসুন। ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রিয় দর্শক, আমরা মাদ্রাসার পিছন সাইড দিয়ে হেঁটে যাচ্ছি। এত সুন্দর একটি প্রপার এলাকা এবং আমাদের হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর কবরস্থান এবং হাতের বাম দিকে হচ্ছে মাদ্রাসা। এটা বিশাল বড় একটি মাদ্রাসা। তো আমরা এখান দিয়েই কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব। চলুন আমরা। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম প্রকৃতির ডাকে, প্রকৃতির সারায় অপরূপ দৃশ্য। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা প্রকৃতি খুঁজেন, তারাই খুঁজে নিতে পারেন আপনার আপন ঠিকানা। আমরা তিন রাস্তার মাথায় আছি, এই রাস্তা দিয়েও চলে যেতে পারেন আপনি ঢাকা মাওয়া হাইওয়ে রোড, আর আমরা এই রাস্তা দিয়ে চলে এসেছি। এখন চলে যাব কাঙ্ক্ষিত জায়গায়, এক দুই মিনিটের দূরত্ব আমাদের কাছ থেকে। তো আমরা এই শাখা রাস্তা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যাব এবং প্রকৃতি কথা বলে। অনেকেই বলেন ভাই প্রাকৃতিক সৌন্দর্য, যারা বাহিরে থাকেন বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে, তারা প্রকৃতির সৌন্দর্য খুঁজেন এবং প্রকৃত শান্তিপ্রিয় একটি জায়গা খুঁজেন। আমি বলবো এর চেয়ে শান্তিপ্রিয় জায়গা আর হতে পারে না। কি চান এখানে? রাস্তাঘাট এবং বাজার ঘাট, হাসারার মতো একটি প্রপার এলাকা এবং নিমতলা কাছে, এবং ঢাকা থেকে আপনি বিশ মিনিটে চলে আসতে পারবেন এবার কাঙ্ক্ষিত জায়গায়। এবং প্রকৃতির ডাকে আপনি যদি একটু এদিকটা ঘোরাই, এত সুন্দর একটি জায়গা, প্রকৃতির ভালোবাসায় আপনি প্রেমে পড়ে যাবেন। আর প্রকৃতির প্রেমে পড়তে কে না চায়? তো চলুন দর্শক, মন খুলে থাকবেন, প্রাণ ভরে ভালোবাসবেন। এই প্রকৃতির ভালোবাসায় আপনাদেরকে নিয়ে যাবে কাঙ্ক্ষিত জায়গায়। চলুন আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, একটু ভালোবাসা ফুলের দিয়ে গেলাম আপনাদের। দর্শক, আমরা চলে আসছি একদম মূল ঠিকানায়, কাঙ্ক্ষিত জায়গায়। দেখতে পাচ্ছেন আমার দুই হাতের উপরেই দাঁড়িয়ে আছি আমি, সোনাকান্দা রোড। এই সোনাকান্দা রোডের সামনেই আমাদের জায়গা, এই যে মূল জায়গাটা। আসেন দর্শক, আমরা চলতে চলতে চলে এসেছি মূল ঠিকানায়। এটাই হচ্ছে আমাদের ঠিকানা, যেই কাঙ্ক্ষিত জমিটি দেখাতে চেয়েছি সেটাই হচ্ছে আমাদের এই জমি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের এই সোজাসুজি শুরু হয়ে একদম ওই মাথা পর্যন্ত, আমরা ওই মাথায় নিয়ে যাব। এখানে চল্লিশ শতাংশ জায়গা আছে। আর দর্শক, আমার মাথার উপর যে সোনাকান্দা রোড আপনাদেরকে দেখিয়েছি, সেই সোনাকান্দা এটা হচ্ছে রোড, এটা সোনাকান্দা গ্রাম না, সোনাকান্দা গ্রামে যাওয়ার জন্য এই রাস্তাটাই ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সোনাকান্দা গ্রাম। আর এটা সোনাকান্দা রোড এবং এটা হাসারা পড়েছে এবং নিমতলি হাসারার একদম কাছাকাছি আমরা। তো এই হচ্ছে রোড, একদম রোড টাচ। এটা আপনার স্বপ্নের জায়গায় আপনি যদি আসতে চান, আপনার নিজস্ব প্রাইভেট কার নিয়ে আপনি সরাসরি জায়গায় চলে আসতে পারবেন। এই যে গাছগাছালিগুলি দেখতে পাচ্ছেন দর্শক, একদম ইকোলেক্টার গাছগুলি, এই গাছ থেকে এই রাস্তা টাচ করেই আপনার জায়গা চলে গিয়েছে চল্লিশ শতাংশ জায়গা। অসাধারণ একটি জায়গা, আপনি স্বপ্নের যে জায়গাটা খুঁজেছিলেন এবং প্রপার একটি এলাকা, এত সুন্দর জায়গা, এত সুন্দর রেটে কখনো কোথাও পাবেন আপনি ভালো জানেন। তবে আমরা যে জায়গাগুলো দেখাই দর্শক, সেটা হচ্ছে একদম নিম্নমানের, নিম্ন রেটের দেখাই। মান হচ্ছে উন্নত, রেট হচ্ছে আপনার নিম্ন। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। প্রতিটা মানুষ জানি তার স্বপ্নের ঠিকানা, স্বপ্নের বাসস্থান খুঁজে পায় নিম্ন দামের মধ্যেই, তার সাধ্যের মধ্যে। আমরা সাধ্যের বাইরে যে কিছু করতে চাই না। তো এই জায়গাটি হচ্ছে চল্লিশ শতাংশ। দর্শক দেখতে পাচ্ছেন এত বড় বড় গাছ সহ, এই গাছপালা সহ এখানে চল্লিশ শতাংশ। আহ মালিক রেট হচ্ছে গিয়া দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা শতাংশ। এখানে চল্লিশ শতাংশ জমি আছে। দর্শক যারা নিবেন তারা আমাদের ভিডিওতেই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করবেন এবং সরাসরি সরজমিনে এসে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের জায়গাটি দেখে আপনি স্বাচ্ছন্দ্যে নিতে পারবেন। জমিনের কাগজপত্র ইনশাল্লাহ ঝামেলা মুক্ত, জমিনের দখল ইনশাল্লাহ ঝামেলা মুক্ত, জমিন সম্পূর্ণ সেপারেট করে আপনাকে বুঝিয়ে বেড়া দিয়ে দেওয়া হবে, সেটাও ঝামেলা মুক্ত। নির্দ্বিধায় নিতে পারেন স্বপ্নের একটি বাংলো বাড়ি কিংবা একটি রিসোর্ট, কিংবা আপনি প্লট করেও ভাগে ভাগে বিক্রি করতে পারেন। প্রপার এলাকা, একদম গাড়ি নিয়ে আসতে পারবেন, গাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো দর্শক, আমাদের ভিডিওতে এই ছিল আজকের বিস্তারিত এবং এত সুন্দর জায়গা দেখালাম, যাদের পছন্দ হয়েছে তারা সরাসরি আসবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, দেখা হবে আবার নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।